মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমব্যথী প্রকল্পের আওতায় শনিবার বহরমপুর পৌরসভার কনফারেন্স হলে চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির উপস্থিতিতে উনিশটি পরিবারের হাতে চল্লিশ হাজার টাকার চেক প্রদান করা হলো। প্রসঙ্গত উল্লেখ্য, যেসব পরিবারের মূল উপার্জনকারী ষাট বছর বয়সের আগে মারা যান, সেই সব পরিবারকে এই প্রকল্পের আওতায় চল্লিশ হাজার টাকা করে দেওয়া হয়।
বহরমপুর পৌরসভায় আমরা আমাদের কমিউনিটি হলে আর একটা প্রোগ্রাম করলাম। যে প্রোগ্রামটা এরকম যে যারা ষাট বছরের নিচে, ন্যাচারাল ডেথ হোক, অ্যাক্সিডেন্টাল ডেথ হোক, যারা মারা যায়, এই বেনিফিশিয়ারিদেরকে তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে, তাদের সহমর্মিতা সহমর্মী হয়ে তাদের পাশে থেকে, এটা তো আমাদের মানে আলাদা কোনো কাজ নয়, এটা একটা মানবিক কাজ। আমরা এটাকে খুব তাদেরকে ডাকি এবং তাদের পাশে থাকা সবসময় আমরা মেসেজ দিই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানে সার্ভিস ওরিয়েন্টেড প্রোগ্রাম আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরেও যে মুখ্যমন্ত্রী থাকেন, আজকে বিভিন্ন ওয়ার্ডে উনিশ জন বেনিফিশিয়ারিকে চল্লিশ হাজার টাকা করে আমরা সাপোর্ট দিয়ে তাদেরকে আজকে এখানে ডেকে তাদের সহমর্মী হলাম, এটাই আমরা বলতে পারি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.